আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আশা করি সকলেই আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমরা তাইসিরুল মুবতাদী এই কিতাবের দুই নং পাঠ শুরু করতে যাচ্ছি। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিই, যাতে করে আমরা নিত্য নতুন দরজগুলো আমরা সকলের পূর্বে পেতে পারি এবং অবশ্যই আমরা শেয়ার করতে ভুলবো না। তো যারা আমরা বিভিন্ন কিতাব, উর্দু ভাষার কিতাব আমরা পড়তে চাই, শিখতে চাই, তাদের জন্য অনেকগুলি কিতাব চ্যানেলে দেয়া আছে। উর্দু কি পেহলি, দুসরি, তিসরি, তালিমুল ইসলাম, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ দেয়া আছে। ইনশাল্লাহ আপনারা সকলেই দেখে নেবেন। এবং বেহেশতি জিওর কিতাবটিও দেয়া আছে চতুর্থ খণ্ড পর্যন্ত, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আরো বিভিন্ন কিতাবাদি রয়েছে, ফার্সি কি পেহলি কিতাবটি দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো যাই হোক, শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আঙ্গাশতন, আলিফ নুন গাফ আলিফ, আঙ্গা শিন তা নুন, আঙ্গাশতন, আঙ্গারদন, আঙ্গারদন, আলিফ নুন গাফ র দাল নুন, আঙ্গারদন। তাহলে আঙ্গাশতন, আঙ্গারদন। জান্না, আঙ্গারদ, আঙ্গারদ। তো এটা আঙ্গারদ হবে, এটার সম্পর্কে আহ আপনার প্রথম পাঠের মধ্যে বলেছি, অবশ্যই আপনারা প্রথম পাঠ দেখে নেবেন যে মুজারের শেষে কি জবর হয়, এই সম্বন্ধ এই সম্বন্ধে আলোচনা আছে, আপনারা বিস্তারিতভাবে দেখে নেবেন, ইনশাআল্লাহ অনেক কিছুই শিখতে পারবেন। তাহলে আঙ্গাশতন, আঙ্গারদন, জান্না, আঙ্গারদ, জানা। তাহলে আমি আবার বলি, এটা হচ্ছে মাসদার, এটা হচ্ছে উর্দু, এটা হচ্ছে বাংলা, তারপর এটা হচ্ছে মুজারে। আচ্ছা, আবর্দন, আবর্দন, লানা, এই যে মাসদারের গঠন নিয়ম আছে তন বা ধন, হ্যাঁ তন বা ধন, এই শব্দটা বৃদ্ধি করলে এটা কি হয়ে যায়, মাসদার হয়ে যায়। এই সম্পর্কেও পূর্বে আলোচনা গেছে, আপনারা দেখে নেবেন। হ্যাঁ, আবর্দন, লানা, আওরদ, আওরদ, আওরদ অর্থাৎ আনা। আবিখতন, লটকানা, লেপটানা, লেপটনা, সরি লটকানা, লেপটনা।
আ আবিজদ, আবিজদ অর্থাৎ ঝোলানো, জড়ানো। হুম তারপর হচ্ছে আফগুন্দন, আলিফ ফা গাফ নুন দাল নুন, আফগুন্দন অর্থাৎ ফেকনা, ঢালনা। আফ গনদ, আফ গনদ অর্থাৎ ফেলিয়া দেওয়া। আলুদন, আলুদন আলুদা হোনা, আলা ইদন, আলু আলুদন আলা ইদন অর্থাৎ আলুদা হোনা, আলুদা করনা। আলায়দ, আলায়দ অর্থাৎ অপবিত্র বস্তু মিশ্রিত হওয়া বা করা। আমদন, আমদন আনা আয়দ আশা। আমদন আনা আয়দ অর্থাৎ আশা। আমুদন আমাইদন আমাদন ভরনা, আমায়দ অর্থাৎ ভরা। তো সকলে আমার জন্য দোয়া করবেন, আমি খুব অসুস্থ, যার কারণে পরবর্তী পাঠগুলো দিতে পারছি না। ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি আহ সুস্থতা দান করেন অচিরে ইনশাল্লাহ সমস্ত কিতাবের পরবর্তী পাঠগুলো দেওয়ার জন্য চেষ্টা করব। আমিখতন আমিজিদন, আমিখতন আমিজিদন মিলনা মিলানা, আমিজদ মিশা মিশানো। আনজামিদন, আলিফ নুন জিম আলিফ, আনজা মিম ইয়া দাল নুন, আনজামিদন আখের হোনা, আনজামদ অর্থাৎ শেষ হওয়া। আনজামদ, আলিফ নুন জিম আলিফ, আনজা মিম দাল মদ, আনজামদ। তো ফেলে মুজারের শেষের আহ হরফের পূর্বের হরফে আপনার কি হয়? ফাতা হয়। আনজামদ মনে রাখবেন। আন্দুখতন আন্দুজিদন, আন্দুখতন আন্দুজিদন জমা করনা, আন্দুজদ জমা করা বা একত্রিত করা। আন্দোলি আন্দোলিশিদন, আন্দোলি আন্দোলিশিদন অর্থাৎ সূচনা, আন্দোলিশদ, আন্দোলিশদ অর্থাৎ চিন্তা করা। আঙ্গিখতন আঙ্গিজিদন উঠানা, বলন্দ করনা, আঙ্গিজদ উঠানো উঁচু করা। আওরিদন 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 হামলা করনা, আওরদ আওরদ অর্থাৎ আক্রমণ করা। আলিফ মামদুদ আ ওয়াও র ইয়া দাল নুন, আওরিদন আওরিদন হামলা করনা, আওরদ আক্রমণ করা।
আঙ্গিখতন আহিজিদন, আলিফ মামদুদ আ হা ইয়া জা দাল ইয়া দাল নুন, আহিজি আহিজিদন আহিজিদন অর্থাৎ কিচনা আহিজদ আকৃষ্ট করা, আহিজদ অর্থাৎ আকৃষ্ট করা। তারপরে হচ্ছে আলিস্তাদন কাড়া হোনা টেহেরনা আলিস্তদ অপেক্ষা করা দাঁড়ানো। এরপরে বা দিয়ে, হ্যাঁ, বরকুন্দন বরকুন্দন একা উখাড়না, এটা হবে উখাড়না অর্থাৎ উপড়ান। বরকনত বরকন্দন উখাড়না বরকনত উপড়ান মানে উপড়িয়ে ফেলা আর কি, হ্যাঁ। বারিদন বরসনা বরসনা বা রসিন নুন আলিফ বরসনা বারদ বর্ষিত হওয়া, বৃষ্টি বর্ষিত হওয়া। আচ্ছা, বাফতন বাফিদন বাফতন বা আলিফ বা ফা তা নুন বাফতন বাফিদন বুন্না বাফদ কাপড় বুনান। তারপর বর আমদন নিকালনা বর আয়দ বাহির হওয়া। বরকরদন বরকরদন রৌশন করনা বরকুনদ আলোকিত করা। বরদাস্তন উঠানা বরদারদ বহন করা। বিরিস্তন বিরিস্তন ভুনা বরিয়াদ ভুনা। বখশাইদন বখশুদন বখশাইদন বখশাইদন বখশুদন অর্থাৎ রহম করনা বখশিস করনা। বখশায়দ দয়া করা ক্ষমা করা। তারপর বাস্তন ভান্দনা বন্দদ বন্দদ অর্থাৎ বাধা অর্থাৎ বাধা। আচ্ছা, বুসিদন চুমনা বুসদ অর্থাৎ চুমা দেয়া। এরপর বিখতন বিখতন চাহান্না অর্থাৎ বীজদ অর্থাৎ চালনি দ্বারা চালা।
বাজিদন বাখতন খেলনা হারনা, বাজদ খেলা হেরে যাওয়া, হারনা শব্দের অর্থ হেরে যাওয়া, খেলনা মানে খেলা। বালিদন বড়া বাড়ানা, বালদ অর্থাৎ বাড়িয়ে যাওয়া, বাড়না এটা হচ্ছে বাড়না। বর আবর্দন, বর আবর্দন নিকালনা, বর আওরদ বাহির করা। বরখাস্তন উঠনা, বরখিজত, বরখিজত বা র খ ইয়া জা দাল, বরখিজত, যেগুলো কঠিন উচ্চারণে সেগুলো আমি ভেঙে ভেঙে বলে দিচ্ছি। হ্যাঁ, বরখিজত অর্থাৎ দাঁড়ানো। বুরদন লে জানা, বারদ লইয়া যাওয়া। বুরিদন, বুরিদন কাটনা, বুরদ কাটা। বখশিদন, বখশিদন বা খ শিন ইয়া দাল নুন, বখশিদন বখশনা দেনা ক্ষমা করা দেওয়া, বখশদ বখশদ। বুদন হোনা বুয়দ বাসদ, তো বুয়দ অর্থ হওয়া, বাসদ অর্থ কি হওয়া, মনে থাকে যেন। বুদন হোনা বুয়দ বাসদ হওয়া, তো বুয়দ অর্থ হওয়া, বাসদ অর্থ কি হওয়া। বুইদন, বুইদন সুঙ্গনা, সুঙ্গনা সিন ওয়াও নুন গাফ, সুঙ্গ হা নুন আলিফ না, সুঙ্গ না অর্থাৎ বুয়দ গ্রান লোয়া, সুঙ্গনা। তাহলে বুইদন সুঙ্গনা বুয়দ, বুয়াদ ইয়ার উপর জবর থাকবে। হ্যাঁ, শেষের পরবর্তী শেষের পূর্বের অক্ষরে জবর থাকবে সবগুলা মুজারের গ্রান লোয়া। এখন পা দিয়ে পে, পারিদন উঠনা, পাড়না, টকড়ে টুকড়ে করনা, পারদ উঠা, উঠনা মানে উঠা, আর পাড়না শব্দের অর্থ ফাটা, তারপর টুকড়ে করনা খণ্ড করা, হুম পারদ। পালুদন পালাইদন সফ করনা, পালায়দ পরিষ্কার করা, পালায়দ। অবশ্যই শব্দের অর্থ যেন এগুলো কিন্তু পরিষ্কার হয়, হ্যাঁ উচ্চারণ যেন শুদ্ধ হয়, খেয়াল রাখবেন। পা ইদন দের তক রেহনা, পায়দ স্থায়ী হওয়া, স্থায়ী হওয়া। পাদরুদান, পাদরুদান অর্থাৎ নিকাল দেনা, হাক।
না, পাদরওয়াদ অর্থাৎ বাহির করা, তাড়ানো। তারপরে পারদাখতন মশগুল হোনা, হ্যাঁ মশগুল হোনা। পারদাজিদন খালি করনা, ভরনা। তাহলে অর্থ হচ্ছে কি বরদাজদ লিপ্ত হওয়া, মশগুল হোনা শব্দের অর্থ হচ্ছে কি আহ পর্দাখতন মশগুল হোনা, পর্দাজদ লিপ্ত হওয়া। আর একটা অর্থ কি আসে পর্দাজিদন খালি করনা, ভরনা, পর্দাজদ খালি করা, পূর্ণ করা। পুরসিদন পুছনা, পুরসদ পুরসদ জিজ্ঞাসা করা। তারপর এখানে শব্দটা দেখা বোঝা যাচ্ছে না, এটা কি হবে পশু পশু, আচ্ছা পশু হিদন পশু হিদন ঢুন্ডনা ঢুন্ডনা ডাল হা ওয়া নুন ডাল নুন আলিফ না ঢুন্ডনা। পুজহদ অর্থাৎ খোঁজ করা। পসন্দিদন পছন্দ করনা, পসন্দিদন পছন্দ করনা, পছন্দদ পছন্দ করা। পন্দিদন পন্দিদন নসিহত করনা, নসিহত করনা, পন্দদ উপদেশ দেওয়া। তারপর উম পেচিদন, পেচিদিদন হবে শব্দটা, পেচিদিদন পেরনা লেপিটনা পেচদ অর্থাৎ ফিরান বাজ করা। পাইমুদন নাপনা নুন আলিফ পে নুন আলিফ নাপনা পাইমামদ অর্থাৎ মাপা। পাশিদন চড়ক না, পাশিদন চড়ক না, পাশদ অর্থাৎ চিটাইয়া দেওয়া। পালিদন ঢুন্ডনা, পালিদন ঢুন্ডনা, পালদ কুজ করা। পুখতন পাকানা পুজদ রান্না করা। পুখতন পাকানা পুজদ রান্না করা। এটা হচ্ছে পেজি পেজিরুফতন পিজি পিজি পিজিরুফতন কবুল করনা, পিজিরদ অর্থাৎ গ্রহণ করা।
পরাস্তিদন, পরাস্তিদন পে র সিন পরাস তা ইয়া দাল নুন, পরাস্তিদন অর্থাৎ পূজনা, আহ পুরস্তদ উপাসনা করা। ওই বিধর্মীরা মূর্তি পূজা করে, হ্যাঁ, সেটা উপাসনা করা। পারিদন উঠনা, পরদ উঠা, উড়া, উড়া উড়া। আচ্ছা, পরিদন উড়না, পরদ উড়া। তারপর পারওয়ারদন, পাল পরওয়ারদন, পরওয়ারদন পালনা, পরওয়ারদ প্রতিপালন করা। পিন্দাস্তন, পিন্দাস্তন জান্না বুঝনা, পিন্দারদ জানা বোঝা। জান্না শব্দের অর্থ হচ্ছে জানা, আর বুঝনা শব্দের অর্থ বোঝা। পুশিদন ঢাপনা, পেহেন্না, পুষদ ডাকিয়া দেওয়া। ঢাপনা শব্দের অর্থ ডাকিয়া দেওয়া, পেহেন্না শব্দের অর্থ পরা। পায়রাস্তন, পে ইয়া র আলিফ, পায়রা সিন তা নুন, পায়রাস্তন। হ্যাঁ, সানওয়ার না, সানওয়ার না, পায়রায়দ সজ্জিত করা। পুইদন, পুইদন দৌড়না, দৌড়না অর্থাৎ পুয়দ অর্থাৎ দৌড়ানো। পাইওয়াস্তন মিলনা, মিলানা, পাইওয়ান দিদন জুড়না, পাইওয়ানাদ, পাইওয়ানাদ, পাইওয়া নাদাদ শব্দটা পায়াও নাদাদ হবে এটা। মিলানু, মিলা, যুক্ত করা। মিলনা মানে মিলানু, আর মিলানা মিলা, তারপরে জুড়না শব্দের অর্থ হচ্ছে কি যুক্ত করা। মানে একটু বুঝতে সমস্যা হয়, এটা ছাপাইতে একটু সমস্যা হয়েছে। আচ্ছা, এটা দিছে পেখিতন, না পেখিতন, লেপিট না, ফের না, পিজদ বাস করা, ফিরান। আচ্ছা, এবার তা দিয়ে তাবিদন, তাফতন, ফের না, চমক না, পলদিনা, মুরুট না। তাবদ ফিরা, চমকান, চমকানা মানে কি চমকানো আর কি, বলদিনা অর্থাৎ পাকন। হ্যাঁ, তারপরে মুরুড না মোড়ানো।
তাপিদন তড়পনা, তাপিদন তড়পনা তাপদ চটপট করা। তারাবিদন তারাবিদন রেসনা তারাবত ফুটা পড়া। তারকিদন ফাটনা তারকত ফাটিয়া যাওয়া। তারিদন তারিদন কিচনা তারদ অর্থাৎ আকৃষ্ট করা। তানিদন তান্না তানিদন তান্না তানদ টানা বোনা। তাহলে তানিদন তান্না তানদ টানা বুনান। তাফতন তাজিদন দৌড়না দৌড়ানা তাজদ দৌড়ানো দৌড়ান। তারাশিদন চিলনা তারাশদ অর্থাৎ খসানো। তরসিদন ডরনা তরসদ ভয় পাওয়া। তরসিদন তরসিদন ডরনা তরসদ ভয় পাওয়া। তরঞ্জিদন তুরুঞ্জিদন তুরুঞ্জিদন গুঞ্জলক পড়না আজুরদা হোনা। তরঞ্জদ কপালে বাজ পড়া দুঃখিত হওয়া আর আরজুদা হোনা। আচ্ছা, তাফতিদন তাপনা তাফতদ উত্তপ্ত হওয়া। তুয়ানিস্তন সুকনা তকত রাখনা মুমকিন হোনা তুয়ানদ পারা সক্ষম হওয়া সম্ভব হওয়া। ইনশাল্লাহ পরবর্তীতে জিম থেকে ইনশাল্লাহ শুরু হবে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।